তো এক ছড়া কলা আমাকে দেন। তো যে কলা কিনি 100 টাকা দিয়ে, এখন 60-200 টাকা। কেন ভাই এত দাম কেন? এগুলো সব পূজার মধ্যে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? পূজায় নিয়ে গেছে। আচ্ছা, পূজার মধ্যে কলা শর্ট করে দেয় মূর্তির কলা খাওয়ানোর কারণে নাকি? আচ্ছা বলেন তো দেখি, কোথাও দেখছেন যে মূর্তির জন্য কলা রাখছে, কিন্তু এই পর্যন্ত কোনো মূর্তি কলা খাইতে পারছে
না?
ওই মূর্তির সামনে এত সুস্বাদু খাবার দেওয়া আছে, সেটার মধ্যে যদি মাছি পড়ে তাহলে বলার ক্ষমতা নাই, এই মাছিটা সরায় দাও। কিন্তু আল্লাহ তাআলা যখন চান, আল্লাহ যখন চান তখন একটা গাছের ভিতর থেকে, গাছ এই ইটের পাথরের দেয়াল থেকে আল্লাহ তাআলা আওয়াজ বের করে দেন। আল্লাহ চাইলে দেয়াল থেকে আওয়াজ বের হইতে পারে। এই কাল হাসরের ময়দানে এই ব্যক্তিগুলি, এই মাটি এবং এই সমস্ত পাথরগুলি তাদের বিপক্ষে সাক্ষী হয়ে যাবে, তাদের বিপক্ষে সাক্ষী হবে। তারা বলবে, তাদেরকে উপস্থিত করা হবে। এক একটা মূর্তির এক একটা নাম আছে, এক একটা মূর্তির কি আছে? কালী, দুর্গা, অমুক তমুক, এগুলি কি আছে? নাম আছে। এই সবগুলি ডাকা হবে। তারা তো নাম দিয়ে করতো, সবগুলি সেই আকৃতি দিয়ে ডাকা হবে। ডাইকা দুনিয়াতে তো কথা বলার ক্ষমতা দেন নাই, আল্লাহ তখন মাটিতে কথা বলার ক্ষমতা দিবেন। আল্লাহর এই শক্তি আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা, আমরা হাত জবান দ্বারা কথা বলি, হাত দ্বারা কথা বলি, শুনছেন কখনো যে হাত দিয়ে কথা বলতেছেন? পা দ্বারা কথা বলে শুনছেন কখনো? কিন্তু আল্লাহ তাআলা হাতকে কথা বলার ক্ষমতা আছেন, দিতে পারেন কি পারেন না? পাকে কথা বলার ক্ষমতা দিতে পারেন কি পারেন না? হাসরের ময়দানে আল্লাহ তাআলা সবাইকে উপস্থিত করবেন, সূর্যকে উপস্থিত করবেন, সবাইকে উপস্থিত করবেন। একজন ব্যক্তি যখন সে অন্যায় কাজ করে, সে যদি হাত দ্বারা সে অন্যায় করে থাকে, আল্লাহ তাআলা তখন তার জবানকে লাগাম লাগায় দিবেন, আর হাত আল্লাহ তাআলার সামনে তার বিপক্ষে সাক্ষী দিতে থাকবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, যে পা দিয়া তুমি হাইটা গেছিলা মূর্তি, যে পা দিয়া তুমি মূর্তি পূজার মধ্যে তুমি হাইটা গেছিলা দেখার জন্য, সেখানে যায় নাচ গান বাদ্য করছো, মুসলমান এমন আছে না নাই? বহু মূর্তি পূজার মধ্যে মুসলমান সন্তানরাও গেছে, যায় সেখানে তারাও নাচ গান দেখছে, এমন বহু লোক আছে না নাই? আল্লাহ তাআলা কাল হাসরের ময়দানে বান্দা তুমি নিষেধ করবা, তুমি আল্লাহর কাছে বলবা আল্লাহ আমি যাই নাই, আপনি দেখছেন। আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ দেখেন কি দেখেন না?
আল্লাহ যদি দেখেন তাহলে তুমি যত জবান দ্বারা নিষেধ করবা, আল্লাহ তাআলা তোমার জবান বন্ধ করে দিবে। কথা বলবা কিভাবে? আল্লাহ বলবেন, বান্দা তোর জবানের কথা আমি বন্ধ করে দিলাম, দেখ তুই যে পা দিয়ে মূর্তি পূজার মধ্যে তুমি গিয়েছিলা সেই পা তোমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার লাগবে না। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, বান্দা তুমি যে অন্যায় করছো তোমার পা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ তাআলা রাসূল হাদিসের মধ্যে বলেন, একজন ব্যক্তি যখন গুনাহ করে, কোরআন এবং হাদিস থেকে বের করে পাওয়া যায়, একজন ব্যক্তি যখন গুনাহ করে তখন তার বিপক্ষে চারটা সাক্ষী হয়ে যায়। কয়টা সাক্ষী?
চারটা।
চার সাক্ষী। এক নাম্বার সাক্ষী হলো যখন বান্দা গুনাহ করে তখন যে যেই জায়গাতে গুনাহ করে ওই জায়গাটা তার বিপক্ষে সাক্ষী হয়ে যায়। দুই নাম্বার জায়গা হলো যখন বান্দা গুনাহ করে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, বান্দা যখন গুনাহ করে তখন তার দুই পাশের কাঁধের ফেরেশতাগুলি তার সাক্ষী হয়ে যায়। বান্দা যখন গুনাহ করে তখন সেই বান্দার হাত দ্বারা যদি করে তাহলে তার হাত তার সাক্ষী হয়ে যায়। বান্দা যদি পা দ্বারা গুনাহ করে তাহলে সেই পাটা তার বিপক্ষে সাক্ষী হয়ে যায়। বান্দা যদি জবান দ্বারা গুনাহ করে তাহলে বান্দার জবানটাও তার বিপক্ষে সাক্ষী হয়ে যায়। এইভাবে চার ধরনের সাক্ষী বান্দার জন্য প্রস্তুত হয়ে যায়। কাল হাসরের ময়দানে যখন আল্লাহ বান্দার সামনে, বান্দা যখন আল্লাহর সামনে উপস্থিত, তখন দেখবে বান্দার সমস্ত নেক আমলগুলি তার সামনে, খারাপ আমলগুলিও সামনে। বান্দা নেক আমল দেখে বলবে, আল্লাহ এই নেক আমলগুলি আমার না। বান্দা যখন খারাপ কাজগুলি দেখবে তখন বান্দা বলবে এই খারাপ কাজগুলিও আমার না। নেককার বান্দা দেখে বলবে এই এত বেশি আমল আমার না। একবার সুবহানাল্লাহ বলছে, আসমান এবং জমিনের মধ্যবর্তী কোন ফাঁকা জায়গাটা আল্লাহ ভরে দিয়েছেন। বান্দা কল্পনা করতে পারে?
সুবহানাল্লাহ।
বান্দা অস্বীকার করে। গুনাহগার ব্যক্তি সে শুধু গুনাহই করছে, গুনাহ করার পরে এখন বলবে আল্লাহ এই সমস্ত গুনাহ আমি করি নাই। আল্লাহ বলবেন, বান্দা তুই যে গুনাহ করস নাই, তুই সাক্ষী চাস, সাক্ষী চাস। আল্লাহ তাআলা সাক্ষী পেশ করবেন, দুইটা চারটা সাক্ষী পেশ করবেন। বান্দার জবানকে বন্ধ করে দিবেন, তার পা সাক্ষী দিবে, তার সাথে ফেরেশতা সাক্ষী দিবে, তার সেই জায়গা সাক্ষী দিবে, এবং তার যে আমাল নামা আছে সেই আমাল নামাগুলো তার সামনে উপস্থিত করা হবে। এখন বান্দা সে অবাক হয়ে যাবে। আল্লাহর সামনে সকল কিছু যখন উপস্থিত হয়ে যাবে তখন বান্দার কোনো উপায় থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। ও আমার গুনাহগার বান্দারা, তোমরা গুনাহ করো, গুনাহ করার পরে তোমরা নিরাশ হয় না। সুবহানাল্লাহ। গুনাহ করার পরে আল্লাহ নিরাশ হইতে নিষেধ করেছেন। বান্দা তুমি গুনাহ করবা, কিন্তু আমি তো অনেক দয়াবান, আমি রহমান। বান্দা তুমি গুনাহ করার পরে তুমি যদি আমার কাছে হাত উঠায়া অন্ধকার রাত্রিতে একবার দোয়া করো, তুমি হাত উঠাইতে দেরি হবে বান্দা, তোমার গুনাহগুলি মোচন করতে আমার দেরি হবে না। হাদিসে পাকে আসছে, বান্দা যখন গুনাহ করার পরে কয় সাক্ষী হয়? কয়টা সাক্ষী হয়? চারটা সাক্ষী হয়। গুনাহ করার পরে যখন বান্দা তওবা করে, আল্লাহ রাসূল হাদিসের পাকের মধ্যে ইরশাদ করেন, বান্দা গুনাহ করে তওবা করার সাথে সাথে আল্লাহ তাআলা হুকুম দেন, ফেরেশতাকে হুকুম দেন, ও আমার ফেরেশতারা, বান্দা যে গুনাহ করছিল সেই গুনাহ তোমার খাতা থেকে কাইটা দাও। সুবহানাল্লাহ। বান্দা যে গুনাহ করছে তোমাদের জাহান থেকে সেই গুনাহটা ধুইয়া মুছে পরিষ্কার করে ফেলো। বান্দা যে গুনাহ করছে সেই মাটিকে আল্লাহ হুকুম দেয়, ও মাটি, তোমার জমিনের উপর দাঁড়ায়া, তোমার উপর দাঁড়ায় যে বান্দা গুনাহ করছে, ও জমিন, তুমি আমার এই বান্দার গুনাহটা তুমি ভুলে যাও। সুবহানাল্লাহ। হাতের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে আল্লাহ বলেন, বান্দা তোমার হাত দ্বারা তোমার আমার এই বান্দা গুনাহ করে ফেলেছে, তুমি ভুলে যাও। রাসূল বলেন, বান্দা মাফ চাওয়ার সাথে সাথে আল্লাহ যখন মাফ করে দেন, সকল সাক্ষীগুলি আল্লাহ তাআলা মাফ ভুলায়া দেয়। হাসরের ময়দানে যখন বান্দা উপস্থিত হবে, ইমানদার বান্দা, আল্লাহ এমন ভাবে মাফ করেন। ভাই, আপনার নামে থানায় জিডি করা আছে, থানায় 10 বছর পরে আপনার থানার জিডি মওকুফ হয়ে গেছে। জি, 10 বছর পরে আপনি থানায় যাবেন, যাওয়ার পরে আপনার সেই রেকর্ডটা সেই খাতার মধ্যে থাকবে। এই রেকর্ডটা কি থাকবে? থানার মধ্যে থাকবে। এরকম যদি অকারেন্স আপনি ঘটে থাকেন, তাহলে পরবর্তীতে তাহলে এই আবার এই রেকর্ডটা আপনার সামনে উপস্থিত হবে। আপনার একাধিক 3-4টা রেকর্ড একসঙ্গে যখন হবে বিদেশে, আপনি যদি কোনো অপরাধ করে থাকেন তাহলে আপনার পাসপোর্ট সাপোর্ট করবেন, চলবে না, আপনার পাসপোর্টই গ্রহণযোগ্য হবে না, কারণ এই অপরাধী আপনার পাসপোর্টই ইস্যু হবে না। দেওয়ার সাথে সাথে লাল কালি বসে যাবে, লাল দাগ বসে যাবে। তো আমরা তো বান্দা অপরাধ করলে বান্দাকে আমরা ছাড়ি না, বান্দার রেকর্ড রাইখা দেই, তার পাসপোর্টের মধ্যে লাল কালি দাগ ফালায় দেই যে বান্দা যেন সে আর কখনোই এই দেশে আসতে না পারে। কিন্তু আল্লাহ তাআলা বান্দা যখন গুনাহ করে অপরাধ করছে, আল্লাহ বলেন, বান্দা আমি তো এত বড় দয়াবান, তুমি গুনাহ করবা আর আমার কাছে চাবা, আমি আল্লাহ তাআলা তোমার সব গুনাহ মাফ করবো তো করবোই, তোমার যত সাক্ষী আছে সব সাক্ষীকেও আমি ভুলাই দেব।
এই জন্য ভাই, আল্লাহ অনেক বড় মেহেরবান, আল্লাহ অনেক বড় মেহেরবান। তো আমরা আল্লাহর ডাকে সাড়া দেব না কার ডাকে যাব ভাই? আল্লাহর ডাকে যাব। কার কাছে যাব? আল্লাহর কাছে যাব। আল্লাহর কাছে আমরা যাব, আল্লাহর কাছে আমরা আসছি। আজকে মসজিদে আল্লাহর সামনে বসে আছি, নামাজ পড়বো, আল্লাহর সামনে আমরা নামাজ পড়বো। দেখবেন আল্লাহ তাআলার এত প্রিয় আপনি বান্দা হয়ে যাবেন, আপনি জবান দিয়ে সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ এত খুশি হবেন যে বান্দা আমাকে ডাকছে। সুবহানাল্লাহ। সন্তান যখন বাবাকে বলে আব্বা, বাবার দিলটা ঠান্ডা হয়ে যায়। সবসময় বাবা বলে ডাকে, কিন্তু যখন আব্বা বলে ডাকে তখন বাবা চিন্তা করে, কি রে, সন্তানের ডাকের মধ্যে আজকে পরিবর্তন চলে আসলো, মানে মহাব্বতের ডাক, আল্লাহ আল্লাহু আকবার। বান্দা যদি খুশি হয়ে যায় বাপ ডাক শুই না, তাহলে বান্দা যখন আল্লাহকে ডাকে আল্লাহ, তখন আমার আল্লাহ তখন সেই বান্দার প্রতি কি পরিমাণ মহাব্বত চলে আসে। আল্লাহু আকবার। এই জন্য ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহকে যখন ডাকবো আল্লাহ বেশি খুশি হয়ে যাবেন। ডাকার জন্য রাজি আছি ইনশাআল্লাহ? আমরা সকলে অল্প কিছুক্ষণ জিকির করব। জিকির করার আগে একটা কথা বলি, সেটা হলো আমাদের আপনাদের পাশেই মাদ্রাসা, খোলা মাদ্রাসা, এই মাদ্রাসার মাহফিল, মাদ্রাসায় অনেকটা সংকট চলতেছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মাহফিল উপলক্ষে বিভিন্ন এলাকা থেকে বিভিন্নভাবে লোকজন দান খয়রাত করতেছে।